এই, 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 খাড়া, এই, খাড়া কইতেছি।
কি
এই,
কি
স্যার, এই ছিনতাইকারীরা আমার ব্যাগটা নিয়ে ছিনতাই করে নিয়ে যেতেছে।
তোর এত বড় সাহস! এই শালার পুত, এই শালার, এই শালার।
স্যার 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 মাইরেন না স্যার, স্যার স্যার মাইরেন না স্যার,
হ্যাঁ, দিনে দুপুরে ব্যাগ ছিনতাই করস, তোর সাহস কত বড়?
স্যার স্যার কি করবো, অভাব অনটন সব কিছু ঘিরা করছে।
হ্যাঁ,
আজকে আমার মা মারা গেছে, আমার মা হসপিটালে বাইন্দা পড়ে গেছে। এই যে দাফন কাফন করো, হসপিটাল বিল দেবো, মানে কোনো দিক মা রাস্তা রয়েছে গ্রামে যাবো, ট্রাক ভাড়া 14,000 টাকা চাইছি, হসপিটাল বিল 12,000 টাকা, আনুষঙ্গিক আরো খরচ, মেলা টাকার মামলা, এত টাকা কেউ আমার চাইলে দিব না। আমি মেলা মানুষের কাছে দেখছি, হাত চাইছি, হাত পাচ্ছি, ভাই আমার মা মারা গেছে, আমি দাফন কাফন করবো, আমার কিছু টাকা দেন। কোনো মানুষ দেনার কথা হিরেছি গাদা কাজ এটা কর সেটা কর, কিন্তু কেউ বিশ্বাস করে না। তাই বাধ্য হইয়া আমি এই পথে হয়েছে নিচে, স্যার আমার মাফ করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি। আসলে তুমি চিন্তাই না করে যদি তুমি আমার ভালোভাবে বলতা তাহলে আমি তোমার কিছু টাকা দিতাম। এই যে ধরো, এই যে এনে 5000 টাকা আছে, তোমার আমার দাফন কাফনের ব্যবস্থা করো। আর স্যার আপনি ওরা মাফ করে দেন, আমি ওরা মাফ করে দিছি।
যেহেতু মামলাটা আপনার, আপনি মাফ করে দিলে আমি মাফ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি তোমার মার দাফন কাফনের ব্যবস্থা করো।
আপনি ব্যাগ নিয়ে চলে যান, ঠিক আছে? আপনি ব্যাগ নিয়ে চলে যান, সাবধানে যাবেন কেমন?
আচ্ছা
কারণ রাস্তাঘাটে ছিনতাইকারী অভাব নাই। যান।
আসসালামু আলাইকুম স্যার। স্যার অ্যাক্টিং করছেন
দারুণ, অমিতাভ বচ্চনও ফেল যে অ্যাক্টিং করছস।
thank you sir.
টাকাটা তিন ভাগ হবে,
দেখেন
দুই ভাগ আমার, এক ভাগ তোর।
পুরো দুইবার কোনো উদ্দেশ্যে,
আমি যে সিআইডি অফিসারের ক্যারেক্টারটা করলাম,
আর আমি যে পাড়ার মতন দূরে এলাম।
দৌড়াইছে সেই জন্য অসুবিধা কি? তোর তো দৌড়ানোর অভ্যাস আছে।
আচ্ছা ঠিক আছে, বাস্তব মতো এই জায়গা করবো
কোথায়?
জায়গা মতো।
জঙ্গলে। গো।
এই কি আপনি আমার ওড়না ধরে এইভাবে টান দিছেন কেন?
আমি কে? আমি যদি বলি তুমি বিশ্বাস করবো? বই আমি ইচ্ছা করতাম না, কেন জানি মনে হইলো তোমার উন্না দিয়া আমার ছোটবেলার সেই গ্রামটা আসতেছে। আমার ছোটবেলা না ঠিক তোমার মতো দেখতে, এ দুরা ও হারাই গেছে, ওরা খুঁজে পাইনি। হঠাৎ তোমার যখন দেখলাম, আমি নিজে নিজে নিজেরা আটকে রাখতে পারি না। আমার বোনটা আমি খুঁজতেছি হারিকেন দিয়া। আমার বোন, তুমি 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 আমার বোন না বোন? হ্যাঁ,
মুই আপনার বোন না, তা আপনার কথা হইনা মনে হইতাছে আপনি মোর ভাই হইলে খুব ভালো হইতে, কারণ এরকম একটা ভাই পাওয়া সাত কপালের ভাগ্য। থাক ভাই, কাইন্দো না, তুমি মোরে বোন মনে করতে পারো, তোমার দেখে আমার ভাল লাগছে।
এই যে চকলেটটা, সেই ছোটবেলায় আমার বোনটা কিনা দিছি, কিন্তু বোনটা এসে পাই না। সেই চকলেটটা এখনো পকেটে লয়ে এলাম।
আহা,
সেদিন আমার বোনটারে কমো, আমি চিনি চকলেটটা আমার বোনটারে দিছি। আমি বাবুই,
ঘটনা হয়েছে, তুমি যদি মোরে বোন মনে করো তাহলে মুই এইটা নিতে পারি।
আমি তোমার বোন মনে করছি, আমি অন্য কিছু মনে করি না।
যাও, এটা মুই খামো, অনেক মজা করে খামো।
হও
মোর ভাই মোরে দিছে, মোর কোনো ভাই নাই, মোরা তিনটে বোন, মোকে টাকা পয়সার কোনো অভাব নাই, খালি ভাইয়ের অভাব।
হও, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আমার বোনটা, ছোটবেলা সেই স্টাইল করে খাইতো। আচ্ছা, কি আস্তে আস্তে লাইনে যাবো তো? আচ্ছা বল, হ্যাঁ আইতো, thank you thank you thank you. আগে এটা করো, হ্যাঁ একটু হালকার উপরে যাও, সেটা কাইতে যাও তো। তোমাকে কথা দিয়ে রাখছে। আচ্ছা পরে পরে দাও, পরে দাও। ওমা বস, কি অবস্থা তোমার উপরে বন্ধ। আরে কি ওই আল্লাহ রে, এটা কি তালা মেরে রাখছে নাকি? আল্লাহ, খুলে না।
দেখছো, চকলেট খাইতে খাইতে ঘুমাই পড়ছি। ভাই কই? ও ভাই, ঘুমে গেলে? হ্যাঁ, গেলে কেন? মোর ব্যাগ কই? মোর ব্যাগ কই? মোর গলাটা কই? আল্লাহ গো, ওই যে তার মানে ছিনতাইকারী আসলে আমারে ধোকা দিছে। আরে মাবুদ রে, তার মানে এই চকলেট খাওয়াই এই মোরে বেহুশ করছে গো।
ও আল্লাহ, এত বড় সর্বনাশ কি লেগে করলা? হায় আল্লাহ, মরে গেল।
এই যে আপনি এরকম কে? হ্যাঁ, কাপড় চোপড় সাইডে দিয়ে জঙ্গলের সাইডে খাড়িয়ে রয়েছেন, কারণটা কি? মতলব কি আপনি?
মতলব কিছুই না, সর্বনাশ করছে মোরে ওই বেটায়।
ও সর্বনাশ করছে, আহারে জোর করে করছে কি? আরে ওরা কয়জন আছিল? আপনি 999-এ ফোন দিতেন, সাথে সাথে আইসা পুলিশ হাজির হয়ে যেত, তাহলে তো আপনার সর্বনাশটা করে না।
এ বেটা, তুই কম লইয়া গেলি? আয়, মুই কই সর্বনাশের কথা কইছি?
তো কোন সর্বনাশ?
ছিনতাই করে লইয়া গেছে মোর সবকিছু। মোর 5 ভরি ওজনের গলার হার আছিলে, হাতে ব্রেসলেট আছিলে।
থামেন থামেন, টাকা আছে, টাকা। এই, আমার টাকা কই?
হ্যাঁ,
আমার 1 লাখ টাকা তো চিন্তাই হয়ে গেছে গা। ওরে বাবা।
তার মানে কি আপনারাও দশটা ছিনতাইকারী?
ও আচ্ছা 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 আপা, আপনারা কিরকম ছিনতাইকারী ধরছে আমার একটু আইডিয়া দেন তো।
ওই বেটা ছিল লম্বা কিন্তু চিকনা, গালগোল ভাঙ্গা, চাপা চুপা ভাঙ্গা।
ঠিক কথা কইছেন, আমার লগে এই হালার পুতে প্রতারণা করছে, আমারে কত সুন্দর কথা কইছে, ওই তার মায় নাকি মরে গেছে, দাফন কাফনের টাকা নাই, সেই জন্য আমি দয়া মায়া করে আরো 5000 টাকা দিছি, আমার শেষ পর্যন্ত 1 লাখ টাকা মেরে দিছে রে আমার।
মোরে কি কইছে জানেন? মোর গাইতে বলে হের বুইনের কেরানা হে, মুই বলে হের বুইনের মতো ছোট কালা বলে হের বুইন হারাই গেছে। ইয়া কইয়া মোরে দিছে এই একটা ললিপপ, এই ললিপপ খাইতে খাইতে মুই বেহুশ হয়ে গেছি, মোর আর কিছু মনে নাই।
ছিনতাইকারীরা এরকমই নাটক সাজায়, আমার লগে কি সুন্দর নাটকটা সাজাইছে, সাজাই আমার টাকাগুলো সব নিয়ে গেছে গা, আমার ব্যবসার টাকা আমি এখন কি করব?
হায় আল্লাহ।
শুনেন আপনি টেনশন করেন না, আসলে বিষয়টা হলো কি, ওই ছিনতাইকারীরা যদি পাই ওরে আমি পুলিশের হাতে দিব। আরে আপনি তো মহিলা মানুষ, একলা কই যাইবেন? হ্যাঁ, আরো বিপদ হইতে পারে, আপনি আমার লগে চলেন, আসেন আসেন আমার লগে।
আরে এই যে এইটাই হইলো মোগো বাড়ি।
ওইটা আপনাকে বাড়ি?
ওগো, আমার জামাই লাগে পরিচয় করে দেই, আইসেন এই যেহেতু একটু পরিচয় হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভালোই।
হ্যাঁ, আসো বাড়িতে, তাড়াতাড়ি বাইরে আহো, আমার সর্বনাশ হইয়া গেছে।
কি ব্যাপার? কি যে?
ঘটনা হইছে। হ্যাঁ, এই যে মোর জামাই।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ স্যার, আপনি কি এখন ডিউটি নেই আপনার?
না আজকে ছুটি।
আজকে ছুটি?
হ্যাঁ
ও স্যার, আপনি তো ওই যে আমার দেখছিলেন একটা ছিনতাইকারী যে আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে গেছিল, ব্যাগটা ছিনতাই করছিল, ওই ছিনতাইকারী আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আর স্যার কইতেছেন কে?
সাইডটা যাও, সাইডটা যাও।
হ্যাঁ, তার
আরে আপনি এটা কি কইতাছেন? উনি তো বিশাল বড় একটা সিআইডি অফিসার, উনারা স্যার কমনাতে কি করবো? উনি তো আমার বিপদের মধ্যে রক্ষা করছে।
থামেন, চাপা মারতে আছে। মোর জামাই পুলিশ অফিসার হইবে কে? সিআইডি হইতে যাইবে কে? মোর জামাই তো ড্রাইভার, রিক্সা চালায়।
কি এটা পুলিশ না?
হাই, না রিক্সা চালক।
ও ভাই, আপনি তো কইছিলেন আপনি নাকি সিআইডি অফিসার, তার মানে ওই ছিনতাইকারী যে আমারে ধরছিল, ওই ছিনতাইকারীর লগে কি আপনার কোনো সম্পর্ক আছে?
আরে না, মোর জামাই ভালো মানুষ। শোনো কি হইছে?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আসল কথা তো কইই নাই।
ও
রাস্তায় যাইতে লইছিলাম, সেই সময় এক বেটা কইলে মোরে বলে দেখতে হার বোনের মতো লাগে, ফিটিং ফাটিং দিয়া এক ললিপপ দিছিল মোরে ধরাইয়া।
হ্যাঁ,
সেই ললিপপ মুই চাটতে চাটতে অজ্ঞান হয়ে গেছি। তারপর মোর গা দিয়া সোনার গহনা পাতি সব কিছু খুললা লয়ে গেছে।
কি ওরে শামিম, তুই শেষ পর্যন্ত আমার বড় ছাড়স না হালার হালা।
হ্যাঁ স্বামী,
এটা আবার কেন খালাস?
ওই হালার আমি চিনি, ছিনতাইকারী নাম করা, অভিনয় করে। কোনো সময় বাপ মারা যায়, কোনো সময় মা মারা যায়, কোনো সময় কারো বোনের মতো লাগে, কোনো সময় বাপের দাফন কাফনের কাফন থাকে না। এই স্টাইলে সেই খরাত করে, মানে ছিনতাই করে, সরি খরাত করে না।
তা সেন এখনো খাড়াই রয়েছো কা? তত্তরি আরো মোর কতগুলো গহনা।
ওর বাড়িও আমি চিনি। শেষ পর্যন্ত তোমার উপর আক্রমণ।
ও ভাই তাহলে আমারও নিয়ে যান, আমার 1 লাখ টাকা নিয়ে নিচে।
চেষ্টা করবো সব উসুল করি।
আরো এই বেটারে ধরি।
চলো চলো।
চলেন ভাই।
মারে খারো একটু জিরাই লই।
আচ্ছা এখানে বসো মা।
হাঁটতে হাঁটতে একবার গেলাম তো হয়ে গেলাম। হ্যাঁ তুই দুধটা খা।
আচ্ছা
অনেক দূর যাইতে হইব না।
আমাকে আজকে দুদিন না পারি হঠাৎ সেটা আলোচনা মারি না, প্লিজ আমাকে আল্লাহ রাস্তা কিছু খাবার দেন।
আহারে
আপনি এটা খান।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ আল্লাহ আমাকে বাঁচা রাখুন।
কার দিদি কে খায়?
খালাম্মা, আমরা তো দুজনের লাই আল্লাহর কাছে দোয়া করি, যারা গরিব দক্ষিণ ফাঁসে আসে, যারা ভিক্ষুকে নিজে না খায় দি দেয়, আল্লাহ নাকি 24 আওয়াজ থাকে তাদের লগে থাকে। দোয়া করি আল্লাহ আমাকে তো ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আপনারা কোনায় কোনায় যান?
বাসায় যাবো,
গেছিলেন কোনায়?
ওই একটু বাহিরে গেছিলাম।
আচ্ছা টেঁটো আনতেন কেন? না না, আমারে বলে লাভ নাই, আমার কেন, কারণ এখনকার জামানা ভালো নয়, বুঝছেন? এখনকার জামানা হয়ে গেছে ছিনতাইকারী, ছিনতাইকারী, রাহাজারি, খুন, মারা, হ্যাঁ। আর তাছাড়া রাইত হয়ে গেছে, বুঝছেন? এরকম মামা দিয়ে যেখানে সেখানে বসিয়ে না।
না আমরা অনেক দূরে গেছিলাম তো, আমার বাড়ি থেকে অনেক দূরে তো ব্যাংক, ওই ব্যাংকে গেছিলাম একটু, মানে ও মাইয়ার আব্বা আবার বাইরে থাকে তো, এই টাকা তুলতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কত তুলছেন?
বেশি তুলি নাই, 1 লাখ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তাড়াতাড়ি যেন টাকা পয়সা তুই সালামত নিতে পারে।
সামনে মাইয়ার বিয়া দিমু তো, এর লেগে টাকা পয়সার দরকার।
আচ্ছা দাবাত দিয়ে,
এর লেগে ওর বাপে টাকা পাঠাইছে, ওই টাকাটা তুলতে গেছিলাম।
দাওয়াত দিয়ে দোয়া করি।
আচ্ছা ঠিক আছে।
তবে কি বলতেন গো মা, মা সুস্থ না না কিছু না, হঠাৎ করে আমার চিনচিন করে দিচ্ছি তো যাই কিছু করি যাই করি যাই করি।
আহারে মা, মানুষ গরিব বলে কত কষ্ট করে না, ঠিক মতো খাইতেও পারে না।
আচ্ছা সালমা, আমরা তো ব্যাংকে তো টিয়া তুলি নিয়েছি, কিছু দেন আমাকে, কিছু দেন,
আচ্ছা আপনি বসেন, মা ওর কিছু টাকা দিয়ে দাও।
দিমু
কিছু কিছু সময় নিয়ে না, কারণ কি রাত হয়ে গেছে আমাকে বাসনতে।
বানটি তো বেশি নাই রে।
আচ্ছা দাঁড়া দেন না দেন না, আল্লাহ আমার বাচ্চারা কানতেছে, দোয়া করি দোয়া করি বোন তো ভালো দাঁড়া দিও।
যত আছে এতই দাও। আচ্ছা আচ্ছা ভালো থাকেন।
হ্যাঁ দাবা দিস কিছু বাড়াই ঘরে যেন হিয়ান তো মারতে মারি ইয়া থেকে আসি আসসালাম।
ওয়ালাইকুম সালাম। মা রে, এই দুনিয়ার কত রকমের মানুষ দেখলাম।
ও মা আচ্ছা তো চলো আজকে বাসায় যাই।
হ লো, রাত হয়ে গেছে, চল বাসায় চল।
মা আমার
কি কর?
হয় এখানে তো রাইখে বসছিলাম,
হায় হায় মা রে, আর তো কিছু না, ওই আম করে ভালো সাজেশন দিয়ে তো নিজেই বাটপারি করে গেল।
ওইটাই তো মনে হচ্ছে ছিনতাইকারী। আমাদের সাথে কথা বললে এদিক দিয়ে মোবাইল নিয়ে পালাইছে।
ভালো হয়েছে, 100 টাকাও গেল, আবার মোবাইলও গেল। এত ভালো ভালো সাজেশন দিয়া নিজেই চুরি করে নিয়ে গেল, টাকাও গেল।
হ মা আমার মোবাইলটা নেই।
ওই
এরা এনে কান্দে কা? এই এগো কি হইছে? এই আপনারা রাস্তার মাঝে গাছতলা বসে কান্দেন কা, ঘটনা কি?
ভাই ছিনতাই
আর কইেন না, একটা ভিক্ষুক আইছে, আমরাও অনেক দূরে গেছিলাম, আইতে আইতে ক্লান্ত হয়ে গেছি। মায়ের বিয়ের এই জায়গায় একটু বইছিলাম, একটা ভিক্ষুক আইয়া কইলো 2 দিন ধরে কিছু খায় না, আমার মাইয়ের হাতে দুধ ছিল, ওইটা দিছে খাওয়ার লাইগা। পরে কয়টা কথা কইলো বালা বালা, মায়া করে একটু টাকা দিছি, তারপরে এদিক দিয়ে মোবাইলটাও চুরি করে লেগে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিক্ষুকের বাসায় আইছে। এই চেহারাটা কেমন?
কালো লম্বা উঁচা, চেহারাটা একটু ভাঙ্গা ভাঙ্গা।
আর কইেন না, বাঙ্গা চুরা।
ভাঙ্গা চুরা চেহারা। ভিক্ষুকের বাসায় আইছে, অনেক কথা কইছে, আমি এই করি তাই, আমার এই অভাব এই স্বভাব, তাই না?
ও ঠিক কথা।
চেহারাটা কেমন?
চেহারাটা লম্বা উঁচা, কালো, ভাঙ্গা চূড়া চেহারা।
বেকাতেরা কি বেকাতেরা?
ও ঠিক না ঠিক না, এই তো মিলিয়ে গেছে ওই ভেদাই।
ও
শামিম, শামিম হালার ফালা, তুই জায়গা জায়গায় ঘটনা ঘটাইতেছস, কারো উপরে ছাড় দিছিস না, আমার বড় ছাড় দিস নেই।
এটাও স্বামী সবটি আপনি জানেন, এর চুরি সামারি ছিনতাইকারী আলামত সব আপনি জানেন।
এটাও স্বামী
আপনি
না, একসময় ছিল, এখন আমি তার লগে চলি না, আমি ভালো হয়ে গেছি, আপনি বুঝুন না আমার দেখে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো ভালো কথা, আগে ওই লোকটাকে ধরেন।
দাঁড়ান, ওরা আমি আনাইতে আছি পলিটিক্স কইরা, ওর বোন নাম্বার আমার কাছে আছে। হালার ফালা কই যাইব দাঁড়ান।
রিং হইতে আছে। আসসালামু আলাইকুম ভাবি। ভাবি কেমন আছে? আপনার শরীর ভালো, মন ভালো? যাক, শামীম ভাইয়া কোথায় ভাবি? বাইরে। একটু ইম্পর্টেন্ট দরকার ছিল যে। না ঘটনা, না না অন্য কোনো ঘটনা না, মানে ঘটনা হলো সে আমার কাছে 1 লাখ টাকা পায়, আমি টাকাটা নিয়ে বাড়ি আছে না, মোল্লা বাড়ির কোন নারকেল গাছের নিচে বসে আছি, মরা মরা নারকেল গাছের গোড়ায় বসে আছি।
মরা নারকেল গাছের গোড়ায়।
ওই যদি টাকাটা নিয়ে যান তাহলে আমি পয়সা যাই। না না আমি এখন আপনার বাড়িতে যেতে পারবো না, আমার ইম্পর্টেন্ট কাজ আছে, হয় এখান থেকে নেন, আমি চলে যাইতেছি। আইতেছেন? আই নাই নাই আইতে আছে।
কিন্তু তার বউ আইলে সে স্বামী এমনি জন্ম কেমনে?
পলিটিক্স আছে, সেটার ব্যবস্থা করতেছি, আপনি এত টেনশন করেন না।
কান টানলেই মাথা হে মোর জামাই বুদ্ধি।
কান টানলে মাথা আসে, এক্ষুনি আইয়া পড়বে সুরকুটি, টাকা লোভ দেখাইছি না। ভাবি আইছে?
আইসি ভাই, টাকা দেন।
এই টাইসন সাহেব পিছন দিয়ে এমন ভাবে ধরবেন যেন লড়তে না পারে। আটকালাম আগে, হাত ধরেন, হাত ধরেন, ধরেন।
মানে কারে
শুনেন, আমার দিকে তাকান। আপনার স্বামী এই ভদ্রলোকের প্রায় 1.5 লাখ টাকা নিছে, আমার বোর গয়না গাটি সব নিয়ে গেছে, মোবাইলটাও নিয়েছে অজ্ঞান করে।
মোবাইলটাও নিছে।
সে ভিক্ষা করিয়া তার বাপের দাফনের কাপড়, কোন সময় আপনি মারা গেছে, এর বাপ মারা গেছে, এই কথা কইতে টাকা নিচ্ছে। সে এগুলা করেও থামে নাই। লাস্টে কি করছে জানেন?
কি?
এই মহিলার দুধ খাইছে,
আরে আমার দুধ না তো, আমার মাইয়ার দুধ খাইছে।
সর্বনাশ, মাইয়ার দুধ খেয়ে ফেলছে।
আপনারা এগুলা কি কইতাছেন? স্বামীর ঘরে বউ আছে, আমি থাকতে অন্য মেয়ের দুধ খাবো কে?
আরে থামেন, আপনি কোন লাইনে যাইতেছেন? মেয়ের, আর এটা প্যাকেট দুধ, প্যাকেট। মেয়েটা প্যাকেট দুধ খাইতেছে, আয় ভিক্ষা করে কয়, আমি 3 দিনের দুধ খাচ্ছি না, 7 দিন পর্যন্ত দুধ দেখি নাই, মাগো আপনার দুধটা দেন খেয়ে ফেলছে। এইটা সিটে কইছে। এখন আমরা আপনার বানবো, বাইন্দা আপনার গনে গনে 10টা বাড়ি দিব, আর একটা ইনজেকশন রেডি আছে, আমার ব্যাগে আছে, ইনজেকশন দিয়ে আপনার মেরে ফেলবো।
বড় ভাই আগে বান্ধেন।
ফোনের কথা কোন না কে, ফোন যে নিতে
ও এদের ফোনও নিছে।
এই চুরি কি আমি করছি?
হ্যাঁ হ্যাঁ,
এই চুরি কি আমি করছি? আমার বানবেন কে?
আরে আপনারে বানু, আপনি বাঁচতে পারেন এক শর্তে, আপনার মোবাইলে আপনি ফোন দিয়ে বলেন আপনার আমরা তার লাই 2 লাখ লই বসে রয়েছি টাকা, সে আসুক এখানে,
কি শর্ত?
এখানে আসতে বলেন।
দেন ফোন দেন,
আমার জামাই যদি মারেন আমি বিধবা হবো।
তাইলে আপনারা মাইরে হালাই ইনজেকশন দিয়া।
না না,
তো ফোন দেন,
ও বাবা, তোরের ঘর বড় গলা।
নিজে ভাবলে বাপে।
থামেন, ফোন দেন, ফোন দিয়ে বলেন 2 লাখ টাকা লই আমি বসে আছি।
হ্যালো
কানবেন না, আনন্দের সহিত বলেন।
কান্দে।
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ হাসি হাসি
কলিজা, কনে তুমি? শুনো কলিজা, আমি আজকে একটা দান্দা করছি, দান্দা করে 2 লাখ টাকা পাইছি। এই টাকা নিয়ে আমি রাস্তা দিয়ে যাবার পারুম না, ডর লাগে। মরা নারকেল গাছের বগলে আও।
টাকাটা নিয়ে যান।
না কান্দি না, কান্দা।
হ্যাঁ জানো
এই যে ভাই, এই লোক।
এই যে এই বেটাই, এই বেটাই।
কি কাকা আমার চিনছেন? ঠিক আছে,
এই এটা তুই এনে দাঁড়া, এনে দাঁড়া, মাঝখানে দাঁড়া, এনে দাঁড়া।
কোথায়?
এই এটা ধরেন, এটা সবাই মিলে ধরো।
আপনি হরেন, আপনি হরেন।
এই আপনার মাঝখানে দাঁড়া, ধরো ধরো।
আপনি দুইটা পায়ে ধরি আমার জামাইরে মাইরেন না।
মানে না
শোনো, তোমার জামাইরে মারম মানে কি কলজা খুলে এলাম, ওর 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 কিডনি দুইটা বেঁচে এলাম।
হ্যাঁ,
আমি সংসার করবো কারে নিয়ে?
আরে রাহো
তাই
এই এত কথা কইবেন না।
কি কি
এই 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 হালা ফালা, তোর লগে আমি দুই একদিন ছিলাম তো, তোর বাটপারি তো আমি জানি।
হ্যাঁ
তোর দাফন বউ মরে, এই আপনার কতবার মারছে জানেন? আমার বউ মরে গেছে, আপনার নাকি ক্যান্সার, কত রকমের মিথ্যা কথা বইলা বাপের দাফনের কাপড়ের করে টাকা উঠায় চুরি করে,
আসলে বুঝছি, এগুলো আমি শিখাই দিতাম ঘরে থেকে।
তাই নাকি?
আয় হায় হায় রে, কেমন বউ আছে।
আরে আরে যেমন বউ এমন স্বামী। যাক এখন এই সে মোবাইল বার করতেছে, মেয়ের মোবাইল
দিয়া দাও, কি জিনিস চাও হ্যাঁ দিয়া দাও, দিয়া দাও।
আমার টাকা, আমার টাকা কই?
Mobile mobile mobile.
এ কাটি দিয়া দাও।
এই যে আমার মোবাইল।
হুনো, আমি তোমার একটা কথা কই,
হয় না,
হয় না, টাকা সব এটার ভিতরে, সব এটার ভিতরে।
কাটি দিয়া দাও।
আমার ব্যাপারটা হচ্ছে কি, আমার আবার কি
হ্যাঁ
এই ছাড়ো, এই চশমা মনে হয় কোনো হাঙ্গে চুরি করছে।
না, জি জি, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, এখন খালি করে কাপড় আছে আর কি আমি 100 টাকা বাধা দেওয়া হয়েছে।
এই হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না। এই হেলা বলা, এক মিনিট ধরেন ধরেন ধরেন,
হ্যাঁ, 80 টাকা গেছে মোবাইল।
না ভাইয়া, না ভাইয়া, মাইরেন না, আমার জামাইরে মাইরেন না।
ধরেন।
কিন্তু
ভাই আপনি এগুলা আমার ঘরে চলেন, সব ভাগাভাগি করে নিয়ে যাবেন। দেখলে চলেন, যাও তোমরা যাও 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 যাও।
আমরা দেখি।
আর আর।